নমস্কার আজকে মঙ্গল গ্রহ ট্রানজিটে আপনাদেরকে আলোচনা করব মঙ্গলগ্রহ আমাদের কাছে মানে রাশিচক্র এটা খুব মেজর গ্রহ দীর্ঘদিন পর মঙ্গলগ্রহ ট্রানজিট করতে নিচ রাশি ছেড়ে তার মৃত্যুর রাশিতে গমন করবে দীর্ঘদিন নিচ রাশিতে থাকায় মানে সমাজ পরিস্থিতিতে এবং আমাদের প্রত্যেক ব্যক্তিগত জীবনে কিন্তু একটা প্রচণ্ড একটা কাজ করছিল কিরকম সামাজিক লোকের মধ্যে কিছু কিছু মানুষ মানসিক লোকের মধ্যে একটা সুইসাইডাল মেন্টালিটি আসছিল একটা অশান্তির মেন্টালিটি সমাজ সংসারে দেখবেন একটা যুদ্ধের পরিস্থিতি ভাই ভাইয়ের সাথে অশান্তি প্রতিবেশী দেশের সাথে একটা অশান্তির কিন্তু এই যে সিচুয়েশনটা আপনি বলেন মঙ্গল তার নিচস্ত রাশি তার জলরাশি দেওয়া সাথে তাহলে এরকম হচ্ছে কেন মঙ্গল যখন নিচস্ত হবে মঙ্গল যখন তার মঙ্গল হচ্ছে আমাদের যুদ্ধের কারোগ্রহ অগ্নির কারোগ্রহ মঙ্গল যে প্রপার্টির কারোগ্রহ এই যে মঙ্গল সুতরাং মঙ্গলের যে যেহেতু রক্তের কারোগ্রহ সুতরাং মঙ্গল হচ্ছে যুদ্ধের কারক সুতরাং মঙ্গল নিচস্থে বসে মঙ্গল কিন্তু তার নেগেটিভ এফেক্টটাই বেশি দেবে এই যে মঙ্গল আবার আপনার সিংহ রাশিতে সেখানে অলরেডি কেতু বসে আছে কেতুর সাথে মঙ্গল যখন জুতি তৈরি করে তখন সেখানে কিন্তু একটা যোগ তৈরি করবে আবার রাহু তখন বৃষ্টি দিচ্ছে মঙ্গলকে তখনই তার একটা পজিটিভ নেগেটিভ ইম্প্যাক্ট হবে বিশেষভাবে নেগেটিভ ইম্প্যাক্টই হবে এবং শনি মঙ্গলে স্বরাষ্ট্র তৈরি হচ্ছে শনির সাথেও মানে ষষ্ঠ অষ্টম কানেকশন হচ্ছে শনি এবং মঙ্গলের সাথেও ষষ্ঠ অষ্টম কানেকশান হচ্ছে এই সিচুয়েশনটা কিন্তু খুব ভাইটাল খুব ভাইটাল কেননা এই যে আগামী কঠিন পর্যন্ত মঙ্গল থাকছে আপনার মঙ্গল থাকছে সাতই জুলাই মঙ্গল কিন্তু গমন করবে আপনার সিংহ রাশিতে সাতই জুলাই মঙ্গল যখন সিংহ রাশিতে গমন করবে কখন গমন করবে রাত একটা তেত্রিশ মিনিটে সাতই জুন টু মঙ্গল রাত একটা তেত্রিশ মিনিটে সিংহ রাশিতে গমন করবে আঠাশে জুলাই পর্যন্ত মঙ্গল কিন্তু সিংহ রাশিতেই থাকবে সুতরাং এই যে কেতুর সাথে জুতি তৈরি হচ্ছে এবং রাহুর সাথে তার দৃষ্টি বিনিময় হচ্ছে এবং শনির সাথে ষষ্ঠ অষ্টম কানেকশান হচ্ছে ষরাষ্ট্রদোষ তৈরি করছে সুতরাং এটা কিন্তু আপনার মানে অনেক রাশির ক্ষেত্রে কিন্তু একটু ফ্যাক্টর হবে সিংহ রাশি হচ্ছে রবির কারো অর্থাৎ সিংহ রাশির অধিপতি হচ্ছে রবি সেখানেও মঙ্গল হচ্ছে সুতরাং চলুন তাহলে এই সিচুয়েশনে আপনার রাশির ক্ষেত্রে কি এফেক্ট দিয়ে সেটি আলোচনা বৃশ্চিক রাশি বৃশ্চিক রাশি কিন্তু আপনার টেন হাউজে মঙ্গলের এটা দি কারণ আপনার রাশির অধিপতি হচ্ছে মঙ্গল এতই নিচস্ত হয়ে বসেছিল এখন সেই মঙ্গল টেন্থ হাউজে গমন করবে সুতরাং আপনার কিন্তু কেরিয়ারে যারা যথেষ্ট ডেভেলপ হবে আপনি যদি কোনো ল্যান্ড রিয়েটেড কোনো কাজের সাথে জড়িত অর্থাৎ কেনা সাথে জড়িত তাহলে কিন্তু এসে আপনি একাধিক কাজ করতে যথেষ্ট লাভবান নিতে হবে আপনি যদি মেডিকেল লাইনে থাকেন সেখানে সাকসেস পাবেন আপনি এখানে এসে নতুন চাকরি খুঁজছেন সেখানে সাকসেস পাবেন কেননা মঙ্গল কিন্তু সরকারি চাকরির যোগাযোগ দেয় এছাড়া কেমিক্যাল লাইনে যদি থাকেন সেখানে সাকসেস পাবেন আপনি কিন্তু রিয়েল এস্টেট ব্যবসা বলুন সিকিউরিটি লাইনে বলুন পুলিশ বলুন প্রশাসনিক দপ্তর বলুন এইসব দপ্তরে যারা আছেন বা চাকরির চেষ্টা করছে বা আপনি বা ডিফেন্সে আছে আপনি কিন্তু এসে যথেষ্ট লাভবান হবেন এবং আপনার কিন্তু এসব মানসম্মান বাড়বে বাড়বে আপনি বিদ্যা সেখানে সাকসেস পাবেন এবং এই কিন্তু আপনার বড় কোনো নেতার সাপোর্ট পাবেন আপনি রাজনীতি বড় কোনো নেতার সাপোর্ট পাবেন আপনার ক্ষমতা যথেষ্ট বৃদ্ধি পাবে এই কিন্তু আপনি জননেতা হতে পারেন আপনি অনেক জনগণের কাছে হেল্প পাবেন কর্মক্ষেত্রে সুনাম হবে কর্মক্ষেত্রে সুনাম হবে এবং এই কিন্তু আপনার প্রপার্টি রিলেটেড কোনো যে ইটিরেশন থেকে সেগুলো আপনি মিটিয়ে দিতে পারবেন ব্যবসায় যথেষ্ট লাভন হবেন এ কিন্তু লাভ লাইফে আপনার চেঞ্জ আসবে লাভ লাইফে চেঞ্জ আসবে শত্রুতা খতম হবে এবং এ কিন্তু আপনার মানে সবচেয়ে বড় মাঝে মাঝে ঘুমটা খুব কম হবে মাঝে মাঝে ঘুমটা কম হবে এগুলোকে আপনাকে একদম মানে মাথাতে টেনশনগুলো বের করতে হবে আপনার বন্ধুত্ব বলুন বন্ধু জায়গার মাঝে আপনার বন্ধু আপনার সাথে বিশ্বাসঘাতকতা করতে পারে কাজের যায় কেউ আপনার আপনাকে চাপে ফেলতে হবে কনসপিরেসি করতে পারে যারা আপনার সামনে ভালো করে আপনার কাঠি করতে পারে ইগো প্রবলেম হতে পারে বাড়বে বারবার রাগজ কন্ট্রোল করে যারা অ্যাঙ্কার আছেন অ্যাক্টার আছেন ডিজাইনার আছে ডিরেক্টর আছেন তাদের কিন্তু এই সময়টা যথেষ্ট ভালো চলবে আপনি যদি কোনো চাকরি করে থাকেন আপনাকে দেশে নতুন কোন সুযোগ নতুন কোন অপশন আসবে বস আপনাকে নতুন কোনো সুযোগ দেওয়া হাতে ধরে সেইটা কাজে লাগানোর চেষ্টা করবেন এই সময় কিন্তু আপনি বসের সাথে বা কলিকদের সাথে কোথাও ঘুরতে যেতে পারেন আপনি সন্তান থেকে থাকে সন্তান জায়গাটা কিন্তু মাঝে পেটে একটু ডিস্টার্ব হয়ে পাথরের হতে পারে সুতরাং সেগুলো কিন্তু আপনাকে খাবার দাবার খুব বেশি কন্ট্রোল করতে হবে এবং আপনাকে জলটা বেশি করে খেতে হবে আপনার আর্থিক জায়গায় যেমনি বললাম আপনাকে কিন্তু এসে ইনকাম যেমনি হবে আপনার এডুকেশন বলুন বা আদার্স পারপাসে কিন্তু আপনার অর্থ কিন্তু খরচ হবে সুতরাং আপনাকে কিন্তু অনেক বেশি বুঝে আপনাকে অনেক বেশি ব্যয় হতে হবে অনেক খরচ কন্ট্রোল করতে হবে আপনাকে খরচ কন্ট্রোল করতে হবে নাহলে কিন্তু আপনাকে অনেক বেশি চাপে পড়ে নেবে হঠাৎ একের সাথে অর্থ অর্থই হাতে নেই যে পরের দিন বাজারটা কীভাবে করব এগুলো কিন্তু আপনাকে মেনটেন করতে হবে এই যে আলোচনাটা করলাম এই যে আলোচনাটা করলাম আপনাকে একটা কথাই বলবো মাথা ঠান্ডা রাখবেন কোথায় কথা হট টেম্পার টেম্পটেড হয়ে যাবে বিশেষ করে ফ্যামিলি কেন সেটা যেন না হয় সেটাকে মেনটেন করতে হবে মঙ্গলের ট্রানজিট আপনার জন্য এই একটা কিন্তু ফ্যাক্টর আপনার হবে এই যে ডিসকাশানটা করলাম আপনি বলবেন দাদা দাদা মঙ্গল সিচুয়েশানটা কোথায় আপনি বাচ্চাটা আপনার জানা নেই হতেই পারে হতেই পারে কেননা আমি প্রতিদিন যে প্রেডিকশান করছি তা মানে এইট্টি পার্সেন্ট লোকে আমি দেখছি বাচ্চার জানা নেই বা বাচ্চা থাকলেও বা ডেট অফ বার্থ থাকলেও তার সেই জায়গায় প্রপার ক্লিয়ারিটি নেই ক্লিয়ারিটি নেই তার জন্য আমায় কি করতে হচ্ছে অবশ্যই তার হাতটা দেখতে হচ্ছে তার হাতটা দেখতে তার ফেসটা রিড করতে হচ্ছে তাহলেই তার প্রপার ক্লিয়ারিটি পাওয়া যাচ্ছে আপনিও সেই সুযোগটা কাজে লাগাতে পারেন আপনি দেশে থাকুন বা বিদেশে থাকুন আপনি হাতটা দেখিয়ে আপনার ভবিষ্যৎ বলুন অতীত বলুন বর্তমানটা বলুন আপনি অবশ্যই জেনে নিতে পারেন প্রপার একদম প্রপার পিন পয়েন্ট প্রেডিকশনটা জানতে পারেন এবং মঙ্গলের সিচুয়েশনটা কোথায় সেটা আপনি জানবেন উচ্চমঙ্গল নিচ্চমঙ্গল সেটা কিন্তু আপনার হাতেই রয়েছে অবশ্যই সেটা যদি আপনি দেখে নিয়ে আপনি আপনার বিচারটা করতে পারেন বা রাশিফলগুলো আপনি জানতে পারবেন আপনার যে রাশিটা জানা থেকে আপনার ডেট অফ বার্থ না জানাতে হাত দেখে আপনার রাশিটা বেরিয়ে গেল সেটা দিয়ে আপনি বিচার করতে পারবেন কিন্তু তার জন্য কিন্তু আপনার আপনাকে একটা ফিজ আপনাকে পে করতেই হবে উইদাউট ফিজে কিন্তু আপনি এই সার্ভিসটা পাবেন না আপনি দেশে বা বিদেশের যে কোনো প্রান্তে সার্ভিসটা কিন্তু কিন্তু ফিজ দিয়ে আপনি যে কোনো ধর্মের যে কোনো বয়সের লোক কোনো অসুবিধা সবাই নিতে পারেন আর বাস্তুগত যে ফ্যাক্টরটা বাস্তুগত বাস্তুর ফ্যাক্টর নেই এমন কোনো লোক নেই আমাদের দেশেই বলুন ভারতবর্ষেই বলুন ভারতের যে কোনো স্টেটেই বলুন বা বিদেশের মাটিতে যারা আছে কেন আমি বিদেশে অনেকে দেখছি বাস্তুগত ডিসকাশনটা করছি মানে বেশিরভাগ লোকে বাস্তু ডিস্টার্ব হয়ে তার জন্য তারা নানা রকম সাফার করছে দেখা যাচ্ছে আপনি আর্থিকদের যথেষ্ট আপনি ডেভেলপ কিন্তু আপনার ফ্যামিলি সুখটা নেই ফ্যামিলি সুখ প্রচণ্ড কচ আপনি বিদেশে গেছে আপনার ডাইভার্স হয়ে গেছে বা আপনি হয়তো লিভিং করছেন সেই জন্য আপনি মেন্টালি স্যাটিসফ্যাকশন আসছে না নানা রকম কচি আপনি পুরুষ হন আর মহিলাই হন নানা রকম একটা চাপে পড়ে যাচ্ছেন বা আপনি কোনো আইনি ঝামেলায় ফেঁসে গেছেন ফরে গিয়ে বা আপনি দেখা গেল আপনি এখানে রয়েছেন আপনার যে পার্টনার আপনার যে লাভ পার্টনার বলো বা লাইফ পার্টনার সে বিদেশে রয়েছে আপনার সাথে যোগাযোগ রাখছে না সেটা দেখা গেলো ডিউটি ওর বাস্ত ডিউটি মানে এখানকার বাস্ত আর আপনার বিদেশের যে যে আপনার লাইফ পার্টনার তার বাস্ত বাস্তব একটা এফেক্ট কিন্তু আপনার আমাদের প্রত্যেকের জীবনে একটা ভাইটাল এফেক্ট এই যে মঙ্গলের টান আপনি দেখুন আপনার দক্ষিণ দিকটা কি সিচুয়েশন হয়ে বসে আছে দক্ষিণ পূর্ব দিকটা কি হয়ে বসে আছে দক্ষিণ পশ্চিম দিকটা কিরকম হয়ে বসে আছে এগুলো কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে কেননা প্রত্যেকটা বারচাটে বলুন হাতে বলুন মঙ্গলের সিচুয়েশন কিন্তু ভাইটাল কেননা মানে আমাদের বারচাটে মঙ্গল খুব ভাইটাল গ্রুপ যদি সেটা ডাউন হয়ে যায় আপনি অনেকটাই কিন্তু ডাউন হয়ে গেলে আর যদি সেটা যদি স্ট্রং পজিশনে থাকে তাহলে কিন্তু আপনার আদার্স গ্রোথ চেয়ে অনেকটা আপনি এগিয়ে রইলেন নর্মাল লোকের চেয়ে আপনি অনেকটা এগিয়ে আপনার বাচ্চার মঙ্গল সাথে আপনি মানে আপনার মধ্যে একটা উর্জা থাকে আপনার মধ্যে কনফিডেন্স থাকবে আপনি সব কয়েক সাকসেস পাবেন আপনাদের সাহস বাড়বে বীরত্ব বাড়বে কাউকে কেয়ার করবেন না এই জিনিসগুলো আপনার মধ্যে একটা পজিটিভ মঙ্গল থাকে আপনার মধ্যে আর নেগেটিভ মঙ্গল হলে মঙ্গলের সিচুয়েশন যদি আপনার ছয় আট বারো সিচুয়েশন থাকে চারে থাকে বারো যে ছয় সিচুয়েশন অনেকে বলে মঙ্গল ছয় সিচুয়েশন ভালো মানে একদমই না চার ছয় আট এবং কিছু কিছু সেকেন্ড হাউসে মঙ্গল থাকলে কিন্তু খুব নেগেটিভ আপনার ইম্প্যাক্ট তৈরি করে কিন্তু এই যে মঙ্গলের ফাংশন আপনাদের প্রত্যেকের জন্য কিন্তু অপমর প্রত্যেকটা জনগণের জন্য বিশাল ভাইটাল আপনি দেশে বা বিদেশে যেখানেই থাকুন মঙ্গল গ্রহটা কিন্তু স্ট্রং রাখার প্রয়োজন আপনার ব্যক্তিগত বাচ্চাটি মঙ্গল সিচুয়ে খারাপ থাকে আপনি একটা পলা পরে নেবেন তা কিন্তু হবে না এমন অনেক লোক আছে পলা পরে কিন্তু দুর্ঘটনা ঘটে গেছে কিন্তু আপনার বাচ্চা দেখুন মঙ্গল সিচুয়েশন খারাপ আপনার বৈধপযোগ এসে গেছে মঙ্গল সিচুয়েশন খারাপ হওয়াতে আপনি মঙ্গল বেশি স্ট্রং করে দেওয়াতে দেখেন আপনি এত রাগাড়ি করছেন অশান্তি করেছেন হাতাহাতি পুলিশ পুলিশকে হয়ে গেছে আপনার মারপিট করে যে মার্ডার কেস আপনার কোনো অ্যালিগেশন এসে গেছে আপনি কাজ করেনি সেই কথা অ্যালিগেশন আপনার হাতে এসে গেছে আগে দেখতে হবে আপনার কোন নক্ষত্রে কত ডিগ্রিতে কোন রাহু বৃষ্টি লাগছে কিনা কোনো রাহু সে কোনো গ্রহের জুতি তৈরি করেছে কিনা এগুলো অবশ্যই সুতরাং প্রপার অ্যাস্ট্রোলজি প্রেডিকশনটা নিতে গেলে আপনাকে কারো না কারো করে দেখতে হবে এবার বলে পার্থে এত কিছু হেজিয়ে দিচ্ছে এবার এগুলি না বলতে আপনি কি জানতে পারতেন কেন আপনারা আমাকে প্রেডিকশান নিচ্ছেন কেন দূর অনলাইনে প্রেডিকশান নিচ্ছেন কেউ কেউ আমার এই আলোচনা হয়তো পছন্দ করছেন না কিন্তু কারোর কাছে বেশিরভাগ মুষ্টিম লোকের কাছে কিন্তু এই আলোচনা খুব আপনার গ্রহণযোগ্য হয়েছে আপনারা আমার ব্যক্ত যে এই যে এইট নাইন ওয়ান সেভেন টু ফাইভ যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা সেখানে তো আপনার প্রতি নিয়ত মেসেজ দিচ্ছেন প্রতি নিয়ত মেসেজ দিচ্ছেন যে আপনার এই ডিসকাশনটা অনেক আমাদের চোখ খুলে দিচ্ছে আমি চোখটা খোলার জন্য আপনাদের আলোচনাটা আলোচনা প্রেজেন্ট করি যাই হোক আপনার বাচ্চারে মুগল সূচে খারাপ থাকে অবশ্যই এটা মানে ঠিক জায়গায় পরিমত জায়গা আপনি সেটা স্ট্রং করা বলিনি ব্যালেন্স করার চেষ্টা করুন ব্যালেন্স করলে সেটা আপনি মঙ্গল দেখো যে আপনার স্ট্রং জীবনে আপনি নিজের বাড়ি ঘরে পাবেন না নিজের বাড়ি ঘর হবে আপনার প্রচুর পয়সা আছে আপনি ভাড়া বাড়িতেই কাটিয়ে দিলেন বাড়ি কিনতে পারলেন না এগুলো তো হবে ধরুক যদি যেরকম প্রয়োজন হয় হাত দেখানোর প্রয়োজন হয় ফেস রিড করবে বাস্তব দেখানোর প্রয়োজন হয় নির্দিষ্ট আপনি কল করতে পারেন কিন্তু সেটা বিজিট দিয়ে দেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে বলুন অফলাইনে বলুন অনলাইনে পাবেন কেননা অনলাইনে সুবিধা একই বিজিট আপনি সমস্ত ঘরে বসে আপনি আপনার পাচ্ছেন আপনি আপনার সাথে কথা বলতে পারছেন আপনি কষ্ট চেম্বারে যেতে হচ্ছে না এমন দরকার হলে আপনি যদি কোনো রেমেডি প্রয়োজন সেটা আপনি কুরিয়ারের মাধ্যমে পেয়ে যাচ্ছেন এখন দেশ বিদেশের প্রত্যেক কিন্তু আমার থেকে রেমেডি এই কুরিয়ার মাধ্যমে নিয়ে নিচ্ছে আপনাদের সেই কষ্ট আমার চেম্বারে আসতে হচ্ছে খুঁজে খুঁজে দেখতে হচ্ছে এটা আমারও সুবিধা আপনাদেরও সুবিধা সুতরাং আপনার ইচ্ছা হলে যোগাযোগ করতে তার জন্য কি করতে এইট নাইন ওয়ান জিরো নাইন সেভেন ডবল থ্রি টু ফাইভ নাইন ফোর ডবল থ্রি নাইন সিক্স জিরো ওয়ান জিরো সিক্স এই নাম্বার আপনাকে একটু কষ্ট করে কল বা মেসেজ একটা করে নিতে ভালো থাকবেন ভগবান আপনাদের মঙ্গল করুক